অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপা মিশকাকে জব্দ করতে সূর্যের সামনেই মিশকাকে দিয়েই রান্নাঘর পরিষ্কারের কাজ করালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা মন খারাপ করে খাবার খেতে না চাইলে অনুজা ও তিস্তা রূপাকে নানাভাবে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু রূপা কোনোভাবেই খেতে চায় না। তখন সেখানে সূর্য আসে। সূর্য বলে, রূপা মা তুমি কেন খাবে না? রূপা বলে, আমার ভালো লাগছে না। এরপর মিসকা ওপর থেকে হাঁক দিয়ে বলে, শেফালি তুমি আমার বেবির খাবারটা দাও, কখন থেকে বলছি শুনতে পাচ্ছ না? তখন রূপা শেফালিকে যেতে বারণ করে আর বলে যে, পচা আন্টি তুমি তোমার বেবির খাবার নিজেই করো, বাচ্চাদের খাবার তো তার মায়েরাই করে, আর তুমি তো বলো তুমি নাকি আমার মায়ের মতো, তাহলে আমার জন্য খাবার তুমি বানাবে, আর যদি না খাবার বানাও তাহলে আজকে আমি খাবোই না। তখন সূর্য বলে, মিসকা তুই এক্ষুনি রূপা মায়ের জন্য খাবার বানা, তুই দেখতে পাচ্ছিস না ও সকাল থেকে কিছু খায়নি। এরপর মিসকা রূপা চাপে পড়ে বাধ্য হয়ে খাবার বানাতে যায় রান্নাঘরে, তার সঙ্গে রূপাও যায়। রূপা বলে, মিসকা আন্টি তুমি আমার জন্য লুচি বানাবে আর আলুর তরকারি, আর লুচিগুলো যেন ফুলকো ফুলকো হয়, না হলে কিন্তু আমি খাবো না। রূপা বলে, তুমি নিচে মেঝেতে বসে লুচি বানাও, তবে লুচিগুলো ভালো হবে। আর রূপার ফাঁদে পড়ে মিসকার অবস্থা একেবারে নাজেহাল হয়ে পড়ে, আর মিসকা লুচি বানাতে গিয়ে রান্নাঘরটা একেবারে নোংরা করে ফেলে। তখন রূপা বলে, পচা আন্টি তুমি রান্নাঘরটার কি হাল করেছো, তুমি এক্ষুনি রান্নাঘরটাকে খুব সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করবে, তা না হলে তোমার কুকীর্তি কিন্তু আমি ফাঁস করে দেবো। তখন মিসকা প্রচন্ড ভয় পেয়ে যায়, বলে, না না রূপা, আমি এক্ষুনি রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, তুমি কাউকে কিছু বলো না। এ বলে মিসকা জল দিয়ে মেঝেটাকে পরিষ্কার করতে থাকে। আর তখনই সেখানে সূর্য আসে, আর সূর্য মিসকার এই অবস্থা থেকে হতবাক হয়ে পড়ে। আর রূপা মনে মনে ভাবে, মিসকা আন্টি এই তো শুরু, এবার দেখবে মজা, তোমাকে কেমন মজা দেখাই, এবারে কেউ তোমাকে শায়েস্তা করতে পারেনি, আমি তোমাকে শায়েস্তা করবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে রূপাই যেন মিসকাকে আচ্ছা করে জব্দ করে সেনগুপ্ত বাড়ি থেকে দূরস্থ করতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।